আমি গেছিলাম বাইরে আর এসছে একটা পার্সেল, তো ভাবছিলাম কি এসছে, তারপরে একটুখানি খুলতেই দেখি এই যে এই জিনিসটা এসছে। যার জিনিস এসছে তাকেই কোলে নিয়ে খুললাম। তো খাওয়ার সময় যে বাচ্চাদের দেখবে পড়ে যায়, আর এই লালা পোষগুলো কাজে আসে না, মানে তাও গায়েটায় পড়ে। তো ভাবলাম এইটা নিয়ে নিই। দাও বাবা, ছাড়ো, দাও, আর খুলতে হবে না, ছাড়ো বাবা।
আমি খুলছি, দাও।
এক্ষুনি নতুন জামাটা পরিয়েছি,
হ্যাপি বার্থডে তোমার জানাচ্ছে, হ্যাপি বার্থডে।
আর ওর দিদি খাওয়ালো, খাওয়াতে গিয়ে জামাই বলো।
দেখি দেখি মামা,
এই তো বাবা সিলিকনের এটা। তোমরা লিঙ্ক চেও না, কারণ আমি অন্য ফোন থেকে অর্ডার করি আর এই ফোনে আমি ভিডিওগুলো ছাড়ি, তো ওই ফোন দিয়ে আবার নিয়ে এই ফোনে অতটা সময় নেই। তোমরা যা কিছু সার্চ করো মিশোতে সার্চ করলেই পেয়ে যাবে। তো এই জিনিসটা হচ্ছে এখানে বড় সাইজ ছোট সাইজ সব হয়ে যাবে। ছাড়ো, বন্ধ করবো।
মামা এসিটা চালাও,
এই দেখো এখানে ছোট বড় করা যাবে। আর বাচ্চা যখন খাবারটা একটু বড় একটুখানি টাইট করতে হবে, এর ভেতরে পড়বে আর কি, এটার ভেতরে খাবারটা পড়বে।
এটা খুলে নেবে।
এটা আবার ধোয়া যাবে, ঠিক আছে। বারবার যেরকম কাপড়ের কি হয় ধুলে নোংরা হয়ে গেলে আবার পরের দিনের জন্য তিনটে আছে, সারাদিন তো এমনি তিনটে চলে গেলে আবার রুমাল ইউজ করতে হয়। তো এটা ধোবো ইউজ করবো, ধোবো ইউজ করবো, খাবারটা এর মধ্যে পড়বে। কেমন লাগলো জানিও।